যখন সন্ধে হলো সাঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? যখন সন্ধে হলো সাঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? সকাল হলে সবার আগে উঠাও ডেকে যাও না মাঝে, সকাল হলে সবার আগে উঠাও ডেকে যাও না মাঝে। এখন কেন আগের মতো মধুর সে সুর শুনি না? যখন সন্ধে হলো সাঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? তাহলে আম্মা জানের সেবা যত্ন, পিতা মাতার সেবা যত্ন করবেন তো ইনশাল্লাহ? করবেন তো? অনেকেই এমন আছে নামাজ আদায় করে কিন্তু পিতামাতার প্রতি সন্তুষ্ট চিত্তে ব্যবহার করে না, বা পিতামাতাকে ঠিক সেই রকম দেখে না। আমি আপনাদেরকে বলি শোনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনুল কারীমের মধ্যে যেখানেই নিজের নাম দিয়েছেন পাশাপাশি পিতামাতার কথা উল্লেখ করেছেন। এখান থেকে মুফাসসির সম্রাট আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তিনটি আয়াত এমন ভাবে নাজিল হয়েছে যার একটা বিহীন আরেকটা কবুল হয় না। তার মধ্যে হলো এটা, অর্থাৎ আল্লাহর ইবাদত এবং পিতামাতার যত্ন করা। কেউ যদি পিতামাতার প্রতি অসন্তুষ্ট থাকে কিন্তু আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত কবুল হবে না। মহান আল্লাহ বলছেন, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ বলছেন তোমরা আমার কৃতজ্ঞ হও এবং তোমার পিতা মাতার কৃতজ্ঞ হও। কেউ যদি পিতা মাতার প্রতি কৃতজ্ঞ হয় কিন্তু আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় না, কেউ যদি পিতা মাতার সাথে ভালো ব্যবহার করে কিন্তু আল্লাহর সাথে আল্লাহর ইবাদত করে কিন্তু পিতামাতার সাথে ভালো ব্যবহার করে না, ওই ব্যক্তির আল্লাহর ইবাদত কবুল হবে না। এটা আমার কথা না, সূরাতুল লুকমান 21 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা দ্বিতীয় নম্বর রুকুর 15 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির, তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো এবং তোমার পিতামাতার কৃতজ্ঞতা প্রকাশ করো। এই আয়াতে আল্লাহ স্পষ্ট ক্লিয়ার করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে পিতামাতার প্রতি যত্নবান, পিতামাতার প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। মহান আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। সূরা বাকারা প্রথম নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 4 নম্বর রুকুর 48 নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন, যারা কুফরি করবে, যারা আমার বিধানকে অস্বীকার করবে, আমি আল্লাহ বলছি তারা জাহান্নামে যাবে এবং চিরকাল তারা জাহান্নামে থাকবে। বলেন না ওজুবিল্লাহ। তাহলে যে সমস্ত বিষয়গুলো আমাদেরকে বর্জন করে চলতে হবে, এর মধ্যে প্রথম নম্বর হলো ইসলামের কোনো বিধানকে অস্বীকার করা যাবে না। কি করা যাবে না বলেন? অস্বীকার করা যাবে না। এখন এই যে কুফরি অর্থাৎ অস্বীকার করা, এর বিভিন্ন পর্যায় আছে, বিস্তারিত বলার সুযোগ নেই, আমি সংক্ষেপে বলছি। এর প্রথম পর্যায় হলো নাস্তিকতা মতবাদে বিশ্বাসী হওয়া, অর্থাৎ এটা বিশ্বাস করা যে পৃথিবীতে কোনো নিয়ন্ত্রণকারী নেই, পৃথিবীতে কোনো সৃষ্টিকর্তা নেই, গোটা বিশ্ব অটোমেটিক পরিচালিত। এই বিশ্বাস আজ চলমান বিশ্বের বহু মানুষ করছে, যারা নিজেদেরকে নাস্তিক পরিচয় দেয়। এরা কোনো সৃষ্টিকর্তা মানে না, এরা বলে গোটা বিশ্ব অটোমেটিক পরিচালিত। বলেন নাউজবিল্লাহ। মহান আল্লাহ এই নাস্তিকদের সম্পর্কে বিস্তারিত বলেননি, কারণ সূর্য আলো দেয়। এখন কেউ যদি সূর্যের আলো গ্রহণ না করে, সূর্যের আলো গ্রহণ না করে নিজেদেরকে আবৃত করে রেখে বলে সূর্য আলো দেয় না, তাহলে দোষ সূর্যের না তার? দোষ তার। আল্লাহ পাক এই গোটা বিশ্ব নভমণ্ডল ভূমণ্ডলের চতুর্দিকে সৃষ্টিকর্তার নিদর্শন ছড়িয়ে রেখেছে। এখন কেউ যদি এ সকল সবকিছু নিয়ে গবেষণা করে সৃষ্টিকর্তাকে না খুঁজে পায়, এই দোষ কিন্তু সৃষ্টিকর্তার না, এই দোষ তার। কার? ও ব্যক্তির দোষ, সৃষ্টিকর্তার দোষ না। মহান আল্লাহ এজন্যই তো নাস্তিকদের সম্পর্কে বিস্তারিত কোরআনে বলেননি, সংক্ষিপ্ত পরিসরে বলে ছেড়ে দিয়েছেন। মহান আল্লাহ বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। বলেন আল্লাহু আকবার। সূরা আল ইমরান 4 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 20 নম্বর রুকুর 190 নম্বর আয়াত।
আল্লাহ বলছেন অবশ্যই আসমান জমিন সৃষ্টি করার মধ্যে, অবশ্যই রাত দিন পরিবর্তন পরিবর্তনের মধ্যে সৃষ্টিকর্তার নিদর্শন রয়েছে। আপনি যদি আকাশ নিয়ে গবেষণা করেন তাহলে সৃষ্টিকর্তার নিদর্শন পাবেন। এই ছোট্ট একটা প্যান্ডেল আপনারা করেছেন, কতগুলো স্তম্ভ আছে, বাঁশ আছে। এই স্তম্ভগুলো যদি না থাকতো এই সামিয়ানা কি দাঁড়িয়ে থাকতো? থাকতো থাকতো না। ছোট্ট একটা প্যান্ডেল করেছেন, স্তম্ভ ছাড়া দাঁড়াতে পারে না। একবারও ভাবেন না এই যে বিরাট আকাশ দাঁড়িয়ে আছে, যদি কোনো নিয়ন্ত্রণকারী না থাকতো, যদি কোনো সৃষ্টিকর্তা না থাকতো, তাহলে এই বিরাট আকাশ কি দাঁড়িয়ে থাকতো? কবি কত সুন্দর কথা বলছেন। এই খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ, খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ, পাহাড় চিরে ঝর্ণা ঝরে, পাহাড় চিরে ঝর্ণা ঝরে, তোমার অসীম করুণায় শুকরিয়া জানাই, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। ঠিক না বে ঠিক? তাহলে এই খুঁটিবিহীন নীলিম আকাশ আল্লাহ সাজিয়েছে, এগুলোর মধ্যে চিন্তা ভাবনা করলে সৃষ্টিকর্তার নিদর্শন পাওয়া যায়, ঠিক না? আপনি যদি জমিন নিয়ে গবেষণা করেন তাও সৃষ্টিকর্তার নিদর্শন পাবেন। আজকে যে জমিনে আমরা বসবাস করছি, এই জমিন যদি আপনি খনন করেন, নিচে কাদা মাটি, নরম ভূমি, ঠিক না? একবারও কি ভেবেছেন বড় বড় বিল্ডিং গুলো নিয়ে এই জমিন কিভাবে দাঁড়িয়ে আছে? তুরস্কের ভূমিকম্প মাত্র 28 সেকেন্ডের ভূমিকম্প, বড় বড় বিল্ডিং গুলো মাটির তলায় ঢুকে গেল। এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। মাঝে মাঝে আল্লাহ ভূমিকম্প দিয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, মানুষ তোমরা শোনো, তোমরা যারা বড়, গোটা বিশ্ব অটোমেটিক পরিচালিত, কোনো সৃষ্টিকর্তা নেই, কোনো নিয়ন্ত্রণকারী নেই, তাদেরকে আমি আল্লাহ বলতে চাই, জমিন এর যদি নিজস্ব ক্ষমতা থাকবে তাহলে মাঝে মাঝে ভূমিকম্প হয়ে বাড়িঘর দোরগুলো কেন তলিয়ে যায়? এখান থেকে আল্লাহ আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়ে দিল, এখান থেকে আল্লাহ আমাদেরকে স্পষ্ট শিক্ষা দিয়ে দিলেন, এ জমিনের ক্ষমতা নেই, এ জমিনের ক্ষমতা নেই তোমাদেরকে নিয়ে চলাফেরা করবে, তোমাদেরকে ধীরস্থিরতা বজায় রাখবে তোমাদেরকে নিয়ে। এই জমিনের একজন মালিক আমি আল্লাহ আছি, আমি যত সময় পর্যন্ত আদেশ করব এই জমিন তোমাদেরকে নিয়ে ধীর স্থির থাকবে। আর আমি আল্লাহ যদি একবার আদেশ করি, এক মুহূর্তের মধ্যে এই জমিন তোমাদেরকে ধসিয়ে দিতে পারে, ঠিক না বেঠিক? ওয়াজআলনাল জিবালা আওতাদা। আল্লাহ বলছেন আমি আল্লাহ এই পাহাড়গুলো পেরেকের মতো সৃষ্টি করেছি, পেরেকের মতো সৃষ্টি করেছি। মানে পেরেক যেমন উপরে অল্প একটু থাকে, কিন্তু পেরেকের মূল অংশটা মাটির নিচে। এ পাহাড় যেটা আমরা দেখি এটা খুবই সামান্য, এর মূল অংশ মাটির মধ্যে। এই পাহাড় পৃথিবীর ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে অনেকটাই কার্যকর ভূমিকা রাখে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আকাশ নিয়ে গবেষণা করুন, সৃষ্টিকর্তাকে পাবেন। পাতাল নিয়ে গবেষণা করুন, সৃষ্টিকর্তাকে পাবেন। চন্দ্র সূর্য নিয়ে গবেষণা করুন, আমার মহান সৃষ্টিকর্তাকে পাবেন। এজন্যই তো বুদ্ধিমান তারা যারা এসব কিছু নিয়ে গবেষণা করে সৃষ্টিকর্তাকে খুঁজে পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য কবি কত সুন্দর কথা বলছেন,
পাহাড় সাগরে ঝর্ণা নহরে, প্রকৃতির প্রাণে বাগানে বাগানে, পাহাড় সাগরে ঝর্ণা নহরে, প্রকৃতির প্রাণে বাগানে বাগানে, সবখানে আমি শুধু, সবখানে আমি শুধু তোমারই করুণা দেখি, যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি।
পাহাড় সাগর যেদিকেই তাকাবো সৃষ্টিকর্তার নিদর্শন পাওয়া যাবে। এজন্য সুস্থ মস্তিষ্কের মানুষ যারা বিবেকবান, তারা কখনো সৃষ্টিকর্তার নিদর্শন দেখে সৃষ্টিকর্তার অস্তিত্ব অস্বীকার করতে পারে না। এজন্য আমরা যারা সৃষ্টিকর্তার অস্তিত্ব স্বীকার করি তারা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। এরপরে যেটা আপনাদেরকে বর্জন করতে হবে, প্রথম বললাম কুফুরি, অর্থাৎ কোনো কিছুকে অস্বীকার করা। তার মধ্যে প্রথম নম্বর সৃষ্টিকর্তাকে অস্বীকার করা। এরপরে ইসলামের কোনো বিধান অস্বীকার করা, যেমন নামাজ পড়তে হয়, এটা কার বিধান বলেন? আল্লাহর বিধান। যারা আমরা নামাজ পড়ি না এর জন্য ঈমান নষ্ট হবে না, কিন্তু কেউ যদি নামাজ অস্বীকার করে, বয়স হয়ে গেছে এরপরেও বলে যে আমার কি এখনো নামাজ পড়ার বয়স হয়েছে নাকি, তাহলে তার ঈমান থাকে না। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের যত বিধান আছে সবগুলোই বিশ্বাস করা এবং সেই অনুপাতে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। কেউ যদি বলে আমি নামাজ পড়ি না তাই কি আমার ঈমান ঠিক আছে, বলে না অনেকে? বলে না, বলে না, বলেন। আমি ছোট্ট ছোট্ট করে মাসআলা বোঝাচ্ছি সংক্ষিপ্ত পরিসরে, যেহেতু কেউ বলছে যে আমি নামাজ পড়ি না তাই আমার ঈমান ঠিক আছে, মনে রাখবেন এই জাতীয় কথা অনেকেই বলে, বলবেন না, এতে ঈমান নষ্ট হবে। কারণ কেউ যদি নামাজ অস্বীকার করা যেমন কুফুরি, নামাজের গুরুত্ব অস্বীকার করাও তেমন কুফুরি। রমজান মাসের রোজা অস্বীকার করা যেমন কুফুরি, ঈমান নষ্ট হওয়ার কারণ, রমজানের রোজার গুরুত্ব কেউ যদি অস্বীকার করে বা এটা নিয়ে টিটকারি করে তাও তার ঈমান নষ্ট হবে। আল্লাহ পাক ইসলামের বিধিবিধান অস্বীকার করার মতো ভয়ঙ্কর পাপ থেকে আমাদেরকে বাঁচিয়ে নিক, বলেন আমিন। এরপরে বর্জনীয় বিষয়, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বর্জন না করলে জাহান্নামে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন, সেটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। কি করা বলেন? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আপনাদের সমাজে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে, মুসলমান ভাইয়ের সাথে কথা বন্ধ, দ্বন্দ্ব, এমন আছে না নেই? আছে। আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা জাহান্নামে যাবে। দলিল মুসলিম শরীফ দ্বিতীয় নম্বর খণ্ড, কিতাবুল বিররি ওয়াস সিলাতি ওয়াল আদাব, হাদিস নাম্বার 6414। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال عن عبد الله بن جبير بن مطعم عن أبيه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لا يدخل الجنة قاطع رحم أو كما قال عليه السلام। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে ওই ব্যক্তি জান্নাতে যাবে না। কার কথা? রাসূলের কথা। তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না, এ কথা আমার রাসূলের। এজন্য যাদের সাথে আত্মীয়দের দ্বন্দ্ব আছে বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে বসে আছে, মুসলমান ভাইয়ের সাথে কথা বন্ধ, আপন আত্মীয়র সাথে কথা বন্ধ, ভাইয়ের সাথে কথা বন্ধ, আপন বোনের সাথে কথা বন্ধ, তাদেরকে বলবো জাহান্নাম থেকে বাঁচতে গেলে সম্পর্ক আবার জুড়বেন, যদি জাহান্নাম থেকে বাঁচতে চান। আমাদেরকে অনেকে বলে, হুজুর আমার আত্মীয় আমার সাথে কথা বলে না, আমার আত্মীয় আমার সাথে সম্পর্ক নষ্ট করে আছে, আমাকে দাম দেয় না, অ্যাভয়েড করে চলে, আমি কি করব? আমি আপনাকে বলবো, সে যদি তার নৈতিক এবং দ্বীনি দায়িত্ব পালন না করে জাহান্নামের অধিবাসী হয়, সেটা তার বিষয়, কিন্তু তার জন্য আপনি তো আর গুমরা হতে পারেন না, ঠিক না বেঠিক বলেন? তাহলে নিয়ত করেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা থাকলে জুড়বেন তো আবার ইনশাআল্লাহ, তৌফিক দান করুক আল্লাহ। মহান আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনাল আহদ। মহান আল্লাহ বলছেন, আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে, ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, এবং জমিনে যারা সন্ত্রাসী সৃষ্টি করে, জমিনে যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে, আমি আল্লাহ বলছি তারা ক্ষতিগ্রস্ত হবে। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টিকারী, এরা ক্ষতিগ্রস্ত হবে। এটা আমার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। আল্লাহ পাক আমাদের এই গুনাহ থেকে সকলকে বাঁচিয়ে নিক, বলেন আমিন।
এরপরে যে গোনাহের কারণে আল্লাহর রসুল জাহান্নামী বললেন, যেটা বর্জনীয়, সেটা হলো অহংকার করা। কি করা বলেন? অহংকার করা। টাকা পয়সার অহংকার, রূপ সৌন্দর্যের অহংকার, ধনসম্পদের অহংকার, আত্মমর্যাদার অহংকার, বংশীয় মর্যাদার অহংকার আমাদের সমাজে আছে না নেই? আছে না? একটু টাকা পয়সা হয়ে গেছে এমন করে কথা বলে, যারা গরিব তাদেরকে দামই দেয় না, পাঁচ পয়সা। আছে না এমন বান্দা? অহংকার যারা করবে তারা জাহান্নামে যাবে। দলিল মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড, মুসলিম শরীফ প্রথম খণ্ড, কিতাবুল ঈমান, হাদিস নাম্বার 166।
عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر أو كما قال عليه السلام। হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ইগো থাকবে, আল্লাহর রসুল বলছে ওই ব্যক্তি জান্নাতে যাবে না, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। অহংকার যে কত বড় গুনাহ এটা বোঝানোর জন্য বিস্তারিত আলোচনার প্রয়োজন নেই, শুধুমাত্র একটা ঘটনা ভাবলেই বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, করার পরে ফারিস্তাদেরকে আদেশ করলেন আদমকে সেজদা করো। শোনেননি আপনারা? শোনেননি?
ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আল্লাহ বলছেন স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি ফারিস্তাদেরকে বললাম তোমরা আদমকে সেজদা করো।
কাকে সেজদা করো বলেন? আদমকে সেজদা করো। আদেশ পাওয়া মাত্রই সমস্ত ফারিস্তারা আদমকে সেজদা করলো, কিন্তু ইবলিস করলো না, আবার অস্বীকার করলো, ওয়াস্তাকবারা অহংকার করলো এবং কাফের হয়ে গেল।
এখান থেকে শিক্ষা নিতে হবে, ইবলিস শয়তান যাকে ফারিস্তাদের লিডারের জায়গায় রাখা হতো, যাকে একটা গণ্যমান্য ব্যক্তিত্ব হিসাবে গণ্য করা হতো, এই ইবলিস
শুধুমাত্র অহংকার করলো, খলাকতানি মিন তিন ও খলাকতানি মিন নার। আল্লাহ আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে। আর আগুনের ধর্ম হলো ঊর্ধ্বগামী হওয়া, আর মাটির ধর্ম হলো নিম্নগামী হওয়া। আমি কেন আদমকে সেজদা করব? অহংকার। এই অহংকার তাকে জাহান্নামীদের সর্দার বানিয়ে দিল, অহংকার তাকে চিরকালের জন্য জান্নাত থেকে বিতাড়িত করলো। এবার আপনারা বলেন তো, অহংকার কি জান্নাতীদের বৈশিষ্ট্য নাকি জাহান্নামীদের? বলেন, জাহান্নামীদের বৈশিষ্ট্য অহংকার। এজন্যই তো মহান আল্লাহ বলেন,
ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লাউ তাখরিকাল আরদা ওয়ালাউ তাবলুগাল জিবালা তুলা। সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 4 নম্বর রুকুর 37 নম্বর আয়াত।
আল্লাহ বলছেন, তোমরা অহংকারী হয়ে আল্লাহর জমিনে পদচারণ করো না, অহংকারী হয়ে তোমরা জমিনে পদচারণ করো না, অহংকারী হয়ে চলাফেরা করো না, অহংকারী হয়ে জমিনে জোরে জোরে পা ফেলে তোমরা জমিনকে ফাটিয়ে ফেলতে পারবে না, অহংকারী হয়ে বুক ফুলিয়ে তোমরা পাহাড় থেকে বেশি উঁচু হয়ে যেতে পারবে না, যতটুকু প্রাণী তোমরা অতটুকুই থাকবে। কার কথা? আল্লাহর কথা। তাহলে আপনারা প্রত্যেকেই বলেন, যত দিন বাঁচবেন অহংকার করবেন? অহংকার করবেন? ইবলিস ভেবেছিল, আরে আমি আগুন দিয়ে তৈরি আর মাটি, আদম মাটি দিয়ে তৈরি, আমি ওকে কেন সেজদা করতে যাব? আল্লাহ পছন্দ করলেন না, কারণ আল্লাহ সবকিছু সৃষ্টিকর্তা। আল্লাহ যখন যাকে যার প্রতি প্রাধান্য দিবে সেটাই প্রাধান্যপ্রাপ্ত বলে গণ্য হবে, ঠিক না বেঠিক? আল্লাহ মাটিকে প্রাধান্য দিয়েছেন, আল্লাহ মাটিকে প্রাধান্য দিয়েছেন ওই ক্ষেত্রে আগুনের প্রতি। এজন্য ইবলিসের প্রয়োজন ছিল সে জেন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হওয়ার পরেও মাটির সামনে নত হওয়া, কারণ মাটিকে আল্লাহ সম্মান দিয়েছে, ঠিক না?
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফারিস্তা করে আদমকে সেজদা। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
ঠিক না বেঠি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বগুণে গুণান্বিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি চিরন্তন, তিনি আমাদের সৃষ্টিকর্তা। তিনি যখন যার প্রতি যাকে প্রাধান্য দিবেন তখন সেটাই প্রাধান্যপ্রাপ্ত বলে গণ্য হবে। এজন্য ইবলিস শয়তানের উচিত ছিল আল্লাহর কথা শুনে সঙ্গে সঙ্গে আদমের সামনে সেজদা করা, ঠিক না? কিন্তু অহংকার তাকে করতে দিল না। এই জন্য আল্লাহ রসুল জানিয়েছেন, যেই অহংকার ইবলিস শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করলো, এই অহংকার যদি কারো ভিতরে থাকে সে ব্যক্তি ওই জান্নাতে ঠাঁই পাবে না। কারণ জান্নাতীদের বৈশিষ্ট্য অহংকার না, অহংকারের কোনো ঠাঁই জান্নাতের মধ্যে নেই। আল্লাহ আমাদেরকে অহংকারী থেকে বাঁচিয়ে নিক, বলেন আমিন। এরপরে যেই গুনাহের কাজ করলে জাহান্নামে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সেটা হলো পিতামাতার সাথে অসৎ ব্যবহার করা। কি করা বলেন? পিতামাতার সাথে অসৎ ব্যবহার। আমাদের সমাজে এমন যুবক ভাই আছে না নেই যারা পিতামাতার সাথে অসৎ ব্যবহার করে? আছে না? বাপকে ভালোবাসে না, মাকে ভালোবাসে না, পিতামাতাকে কষ্ট দেয়, এমন আছে না? অবশ্যই আছে।
যুবকদেরকে বলতে চাই, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, জান্নাতে যেতে চান, তাহলে আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যেই মা আপনাকে গর্ভে ধারণ করলো, যেই আব্বাজান আপনাকে বড় করার জন্য দীর্ঘকাল খাটাখাটনি করলো, টাকা পয়সা উপার্জন করলো, ছোট্টবেলা থেকে আপনাকে মানুষ করলো, সেই পিতা মাতাকে যদি আপনি কষ্ট দেন তাহলে আল্লাহর কাছে ছাড় পাওয়া যাবে না। মহান আল্লাহ বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর রুকুর 23 নম্বর আয়াতের শেষের অংশে আছে, প্রথম অংশে আছে। মহান আল্লাহ বলছেন, তোমার রবের সিদ্ধান্ত, তোমার আল্লাহর সিদ্ধান্ত, তোমরা এক আল্লাহর ইবাদত করবে, তোমরা এক আল্লাহর ইবাদত উপাসনা করবে এবং তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। এখানে আল্লাহ স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, আল্লাহর পাশাপাশি পিতা মাতার কথা উল্লেখ করেছেন। এখন কোন মুসলমান যদি এমন হয়, ইবাদত করছে, আল্লাহকে ভালোবাসছে, রসুলকে মহাব্বত করছে, কিন্তু তার পিতা মাতা তার প্রতি অসন্তুষ্ট, আমি কোরআন এবং হাদিসের আলোকে বলছি, আপনার পিতা মাতা আপনার প্রতি অসন্তুষ্ট থাকার কারণে আপনি কখনো আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না, পারবেন না। আরে মুসলমান পিতামাতা তো দূরের কথা, পিতামাতা যদি অমুসলিম হয় আর আপনি যদি মুসলমান হন, আপনি ইসলাম গ্রহণ করেছেন, পিতামাতা আপনার অমুসলিম, এরপরেও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আমাকে গত কয়েকদিন আগে এক যুবক বলছে, ভাই আমার আম্মা জান আমার সাথে ভালো ব্যবহার করে না, আমার বাপ আমার সাথে ভালো ব্যবহার করে না, আমি কি আমার পিতামাতাকে শিক্ষা দেওয়ার জন্য একটু ভয় দেখাতে পারি বা একটু কি কঠোরতার সাথে তাদের সাথে কথা বলতে পারি? আমি বললাম না, আরে তারা তো মুসলমান, পিতা মাতা যদি অমুসলিম হয় তারপরেও তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। মহান আল্লাহ বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ বলছেন, তোমার পিতা মাতা যদি তোমাকে শিরিকের প্রতি উদ্বুদ্ধ করে, তোমার পিতা মাতা যদি তোমাকে গুনাহের কাজ করতে বলে,
তোমরা শিরিক করিও না, পিতা মাতার কথা শুনে তোমরা আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে যেও না। তবে শোনো, তোমরা তাদের সাথে দুনিয়াতে সৎ ব্যবহার করো। কার কথা? আল্লাহর কথা। পিতামাতা খারাপ ব্যবহার করলেও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কিন্তু দুনিয়াতে আপনার সাথে, দুনিয়াতে তাদের সাথে আপনার সৎ ব্যবহার করতে হবে, তাদের ব্যবহার যদি আপনার খারাপ লেগেও থাকে। এজন্য বলবো, যতদিন আমরা বাঁচবো, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যতদিন বাঁচবো পিতামাতাকে সেবা করব তো, যত্ন করব তো। মনে রাখবেন, আপনার স্ত্রী, আজকে অধিকাংশ সমাজে আমরা দেখি স্ত্রীর কথা শুনে পিতামাতাকে পর করে দেয়, স্ত্রীর কথা শুনে আপন মা বাপের সাথে সম্পর্ক নষ্ট করে, আছে না এমন? মনে রাখবেন, স্ত্রী যদি হারিয়ে যায়, স্ত্রী পাওয়া যায়। আসল না নকল? বলেন, নকল না আসল? যতবার বিবাহ করবেন আসল না নকল? আসল। কিন্তু মা যদি একবার হারিয়ে যায়, আবার হয়তো মা পাবেন, কিন্তু আসল আর পাবেন না, আপনি সৎ মা পাবেন। আর আমরা জানি সৎ মায়ের অপর নাম হলো দাজ্জাল, ঠিক না? যদিও বহু সৎ মা এমন আছে যারা ভালো ব্যবহার করে সন্তানদের সাথে, কিন্তু সৎ মারা আপন মায়ের মতো কখনো আপন হবে না।